বাংলাদেশ নদীমাতৃক দেশ। সমাজ গঠনে নদীর ভূমিকা প্রাচীনকাল থেকে প্রাধান্য পেয়ে আসছে। নদী মানুষের জীবনের অবিচ্ছেদ্য অঙ্গ।
ছুরি, কাঁচি, চাবাড়ি ধার করতে আসেন তাদের জন্য আজকের এই ভিডিওটি করা। আমি বর্তমানে রয়েছি হযরতপুর যে হাটটি রয়েছে সেই হযরতপুর হাটে। হাটের দিন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
নদীর সঙ্গে মানুষের জীবন জীবিকা, সুখ দুঃখ, আবেগ, ভালোবাসা জড়িয়ে রয়েছে। হাজার বছরের গ্রামীণ ঐতিহ্য এবং সংস্কৃতিতে রয়েছে নদীর প্রভাব। তেরোশো নদীর দেশ বাংলাদেশ, যার মধ্যে ছোট বড় অনেক নদী রয়েছে। এর মধ্যে অন্যতম একটি নদী ধলেশ্বরী। আর এই ধলেশ্বরী নদীর তীরে ঘেঁষেই ঐতিহ্যবাহী গরু ছাগলের হাট। আজকে আমি আপনাদেরকে কেরানীগঞ্জের হযরতপুর ইউনিয়নের হযরতপুর গরু ছাগলের হাট দেখানোর চেষ্টা করব।
হযরতপুর ইউনিয়নে মোট তিনটি বাজার আছে। উল্লেখযোগ্য বাজার বলতে হযরতপুর গরুর হাট ও বাজার, আমিন বাজার ও হযরতপুর বাজারকেই বোঝায়। প্রতি শনিবার হযরতপুর গরুর হাটে গরু ছাগল নিয়ে বিশাল হাট হয়। অনেক দূর দূরান্ত থেকে মানুষ তাদের পালিত পশু গরু, মহিষ ও ছাগল নিয়ে আসে বিক্রির উদ্দেশ্যে এবং শতকরা নব্বই ভাগ মানুষই তার পালিত পশু বিক্রি করতে সক্ষম হয়ে থাকে। হযরতপুর খেয়াঘাটের পাশে ইটাভাড়া, কেরানীগঞ্জ মডেল, ঢাকা তেরোশো তেরো।
প্রিয় দর্শক, আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন।
কত নিল ভাই? কত নিল? এক লাখ চৌত্রিশ, এক লাখ চৌত্রিশ। কত ভাই? কত নিল ভাই? লাখ।